চলে এসছে। কি কি হলো? ক্যামেরা করছো? আপনার ওভারলোড গাড়ি আছে, আপনার গাড়ি পার্কিং হবে, পরিষ্কার করতে। আপনি ক্যামেরা করছেন?
ওভারলোড আছে, পার্কিং হবে, ঠিক আছে।
হ্যাঁ,
কে টোলে টোলে ফাইন দিয়ে বেরিয়ে যাবো আমি।
না, টোলের টোলের লোক আপনি ধরে না, আপনাকে ধরেছে সার্জন ধরেছে, সাব ইন্সপেক্টর।
কে ধরেছে? সার্জেন্ট কোথায়?
এই তো ছিল না এখানে।
এখন যে গাড়িটা সিজ করছেন তাকে সার্জেন্টকে থাকা দরকার তো।
সিট আপনার গাড়ি আগে হয়ে গেছে, গাড়ি ওইদিকে আনবে, গাড়ি পার্কিং হবে।
আমি কিন্তু খুব ভালোভাবে বলি, সার্জেন্ট
আপনি ভিডিও বানান, যা বানান, বানানো আছে, যা বানানো আছে বানান আপনার।
সার্জেন্ট থাকার দরকার তো এখন।
হ্যাঁ, এই তো মিটিং এ গেছেন, মিটিং এ আছে মহাবীর জয়ন্তী না, গাড়ি ধরেছে এখনই আপনার, কালকে ধরা হয়েছে আপনার গাড়ি।
সার্জেন্ট কই? ডাকুন ওনাকে, তাহলে তো আপনি গাড়ি ধরতে পারবেন না এখন। তাই তো, তাহলে গাড়ি দাঁড়াবো তো আমি, দাঁড়াবো তো।
হ্যাঁ, আপনি ভিডিও করবেন?
হ্যাঁ করছি তো আমি,
ভিডিও করবেন? হ্যাঁ, কি হলো ভিডিও করে?
বলুন, তারপর আমি দেখছি।
আপনার ওভারলোড গাড়ি আছে, আপনার গাড়ি আমি পার্কিং করবো, আর আপনার এমবিআই
ওভারলোড গাড়ি থাকলে এমবিআই ধরবে, এমবিআই এমবিআই কে ডাকান,
এমবিআই সব দেখা হবে। আপনি গাড়ি পার্কিং করুন না আগে।
ডাকুন আগে। না আগে এখানে টোলে ধরবেন তো এমবিআই, এমবিআই টোলে ধরবে তো।
হ্যাঁ, কটার সময় ধরা হয়েছে আপনার গাড়ি?
হ্যাঁ কটার সময় আপনি বলুন না।
কটার সময়? মোটামুটি নটার সময়, তখন অফিসার ছিল না।
হ্যাঁ নটার সময় ধরায় না আমাকে, আমাকে আটটার সময় ধরে থেকে এখন থেকে হ্যারাসমেন্ট হচ্ছে, এখন থেকে হ্যারাসমেন্ট হচ্ছে আমার।
আটটার সময় ধরা হয়েছে। হ্যারাসমেন্ট হচ্ছে, হচ্ছে তো।
ঠিক আছে, আমরা সিভিক অফিসার, আমরা গাড়ি ধরার কোনো রাইট নেই কিন্তু। এখানে যে আছে তাকে সার্জেন্টকে থাকতে হবে কিন্তু, বারবার বলছি কিন্তু, অনেকক্ষণ ধরে আমি এ করছি। হ্যাঁ আসুন, আমি খুব ভালোভাবে আপনাকে বলছি, আমি নিয়ম জানি, আমি নিয়মের কথা বলবো। এবার আপনি যখন নিয়মের কথা বলছেন তো, হ্যাঁ কি মারবো আপনাকে বললাম? আমি আপনাকে মারবো বললাম? সব তো রেকর্ড হচ্ছে, মারবো বললাম? হ্যাঁ ভিডিও করে কি হবে দেখাচ্ছি আমি। ওভারলোডে গাড়ি চাচ্ছি, এমবিআই ধরবে আর তোলে ফাইন দিতে হয়। আমি অনেকক্ষণ ধরে বলেছি, টাকা চেয়েছেন আপনি দশ হাজার টাকা, মনে আছে? মনে আছে টাকা চেয়েছেন? কি ভাবেন ড্রাইভারদেরকে? হ্যাঁ টাকা চেয়েছেন তো দশ হাজার টাকা। এখানে না ডাকুন, এখানে গাড়ি আমার রাস্তা ধরেছেন, রাস্তায় ডাকুন, আমি কোথাও গিয়ে কথা বলবো নি, কাগজ কথা বলবো এবার। দাঁড়ান, অনেকক্ষণ ধরে সাবধান করলাম আমি। না না সারুন, আমি কোথাও যাবো নি, আমি কোথাও যাবো নি। কোথায় মারলাম? হ্যাঁ মারলাম, আমার সব ভিডিও অন করা আছে। নাটক করছেন, নাটক করছেন, এখানে মা মরবো, আপনার নামে দোষ দেবো। নাটক করছেন আপনি, হ্যাঁ নাটক করছেন, হ্যাঁ নাটক করছেন। হ্যাঁ ওকে মেরেছি আমি, সব ভিডিও আছে, ঠিক আছে। দশ হাজার টাকা চেয়েছেন, দিতে পারিনি।
আপনার গাড়ির কাগজপত্র সব সঠিক থাকলেও আপনাকে তোলা দিতেই হবে। কেউ তোলা দিতে না চাইলে তাকে হেনস্থার সম্মুখীন হতে হবে। নমস্কার বন্ধুরা, আমার নাম সুখজ্যোতি সরকার। এই ভিডিওটি পশ্চিম বর্ধমানের দুর্গাপুর রাজবাঁধ গোপালপুর টোল প্লাজার কাছে তোলা। একজন গাড়ির চালককে ওভারলোডিংয়ের বাহানায় দশ হাজার টাকা দাবি এক সিভিক ভলেন্টিয়ারের। গাড়ির চালক বিষয়টি নিয়ে প্রতিবাদ করলে তার উপর মারধর করার মিথ্যে অভিযোগ চাপানোর চেষ্টা করা হয়।
আপনি ভিডিও করবেন?
হ্যাঁ করছি তো আমি,
ভিডিও করবেন? হ্যাঁ, কি হলো ভিডিও করে?
আমি খুব ভালোভাবে আপনাকে বলছি, আমি নিয়ম জানি, আমি নিয়মের কথা বলবো এবার। আপনি যখন নিয়মের কথা বলছেন তো, হ্যাঁ, কি মারবো আপনাকে বললাম? আমি আপনাকে মারবো বললাম? সব তো রেকর্ড হচ্ছে, মারবো বললাম? হ্যাঁ, ভিডিও করে কি হবে দেখাচ্ছি আমি। ওভারলোডে গাড়ি চাচ্ছি, এমবিআই ধরবে আর তোলে ফাইন দিতে হয়। আমি অনেকক্ষণ ধরে বলেছি, টাকা চেয়েছেন আপনি দশ হাজার টাকা, মনে আছে? মনে আছে টাকা চেয়েছেন? কি ভাবেন ড্রাইভারদেরকে? হ্যাঁ, টাকা চেয়েছেন তো দশ হাজার টাকা। এখানে না ডাকুন, এখানে গাড়ি আমার রাস্তা ধরেছেন, রাস্তায় ডাকুন, আমি কোথাও গিয়ে কথা বলবো নি, কাগজ কথা বলবো এবার। দাঁড়ান, অনেকক্ষণ ধরে সাবধান করলাম আমি। না না সারুন, আমি কোথাও যাবো নি, আমি কোথাও যাবো নি। কোথায় মারলাম? হ্যাঁ মারলাম, আমার সব ভিডিও অন করা আছে। নাটক করছেন, নাটক করছেন, এখানে মা মরবো, আপনার নামে দোষ দেবো। নাটক করছেন আপনি, হ্যাঁ নাটক করছেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।